আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে শরীয়তপুর নড়িয়া, দুই জায়গায় দুজন ক্রেতার কাছে যাচ্ছে। এক মাস বয়সী মিশরীয় ফাউমী মুরগির বাচ্চা যাচ্ছে, ঠিক আছে। তো যারা অরজিনাল মিশরী ফাউমী মুরগির বাচ্চা এক মাস বয়সী নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমরা শর্ত সাপেক্ষে বিভিন্ন জেলাতে মুরগি পাঠিয়ে থাকি। আহ যেখানে মানে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর এই সমস্ত জায়গায় আমি অটো গাড়ি দিয়ে মুরগি পাঠাই। যেখানে অটো গাড়ি না যায় সেখানে আমি পরিবহন যোগে পাঠিয়ে থাকি, ঠিক আছে। তো যেখানে আমি নিজে যাইতে পারি ওখানে আমি ক্যাশ অন ডেলিভারি দিই, আর যেখানে স্বয়ং আমি নিজে যাইতে না পারি ওইখানে আমি অগ্রিম পেমেন্টের মাধ্যমে মুরগি পাঠাই, ঠিক আছে। আমাদের সাথে আপনারা আস্থার সাথে লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। অরজিনাল মিশরী ফাউমী ছাড়াও আমার কাছে বিভিন্ন ধরনের শৌখিন মুরগির বাচ্চা পাবেন, যেমন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এরপরে পলিশ টাপ সেব্রাইট, গোল বাফ সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট, ঠিক আছে, পলিশ ট্যাপ, এরপরে দেখা যাচ্ছে বেনথাম, এই ধরনের শৌখিন মুরগি আছে, কোয়েল পাখি আছে, জাপানি কোয়েল পাখি। আমাদের ঠিকানাও আসতে পারেন মাদারীপুর কৃষি, মাদারীপুর জেলা, শিবচর থানা, বহেরাতলা উত্তর ইউনিয়ন, ভেন্নাতলা গ্রাম। আমাদের ঠিকানা এসে আপনি দেখে শুনেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।